গানটা শীঘ্রই আসছে। গানের নাম হচ্ছে বিদেশি বাই মগজি অ্যান্ড ট্যান্স। এই উইকে আসবে, সবাই শুনবেন। দুই লাইন গায়ে শোনাচ্ছি। দেশে গেলে দেশের মাইসে হয় আমি বিদেশি, না হইতে পারলাম আমি বাঙালি, হায়রে না হইতে পারলাম আমি বাঙালি। সবাই, দেশের বাড়ি সিলেট আমার, লন্ডন শহর বাস করি। দেশের বাড়ি সিলেট আমার, লন্ডন শহর বাস করি, না হইতে পারলাম আমি বাঙালি, হায়রে। আমি গাই না, তাও গিয়ে শোনাচ্ছি মগজি ভাইকে শাউট আউট দেওয়ার জন্য। সবাই গান শুনবেন, আর যারা মিউজিক কম্পোজ করতে চান আমাকে কন্ট্যাক্ট করবেন, স্ট্যান্স। সো দেখা হবে সবাই এই গানের মধ্যে, সবাই শেয়ার করবেন, টিকটকে মুখ মিলাবেন ইনশাল্লাহ। আমি লন্ডনে থাকি, আমি একজন মিউজিক প্রডিউসার। সো আমি বিভিন্ন ধরনের গান কম্পোজ করি, হিপ হপ, র্যাপ, তারপরে হচ্ছে ফোক সং। আমি জুলাই বিশটা আন্দোলনের গান, জুলাই আন্দোলনের গান করছি বাংলাদেশে।
আপনি কি স্টুডেন্ট?
না, আমি গ্র্যাজুয়েটেড অলরেডি, আমি এখন প্রফেশনাল মিউজিক প্রডিউসার। সো ইনশাল্লাহ আপনাদের মধ্যে যারা মিউজিক ভালোবাসেন, হ্যাঁ, আমি টু থাউজেন্ড টোয়েন্টিতে, পাঁচ বছর আমি এখানে, হ্যাঁ, বাংলাদেশ থেকে।
আপনি এদেশে কখন এসেছেন? এদেশে কবে এসেছেন? টোয়েন্টি, পাঁচ বছর। মানে আপনি বাংলাদেশ থেকে এসেছেন। আপনি কোন সাবজেক্টে পড়াশোনার জন্য এসেছেন?
আমি মিউজিক প্রোডাকশন ব্যাচেলার্স।
সবাই কিন্তু মানে ডিফারেন্ট, মানে কম্পিউটার, এমবিএ এগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমি ছোট থেকে মিউজিক ভালোবাসি, এটা একটা মেইন রিজন।
আপনি কেন মিউজিককে বেছে নিলেন?
আর গানের মাধ্যমে মেসেজ দেওয়ার একটা ভালো একটা মাধ্যম। আমি চাই মিউজিকের মাধ্যমে সমাজে ভালো ভালো বার্তা দিতে। এই যে গানটা বিদেশি গান, এটা কিন্তু আমি সব রেমিটেন্স যোদ্ধাদেরকে ডেডিকেট করছি, যারা দেশের বাইরে থাকেন এবং পরিবার পরিজনকে ছেড়ে বিদেশে এসে কষ্ট করে নিজেদের ফ্যামিলিকে টেক কেয়ার করতেছেন এবং আমাদের দেশের একটা বড় ভূমিকা রাখতেছেন অর্থনৈতিক অবস্থা। তো তাদেরকে স্যালুট জানানোর জন্য আমরা এই গানটা, এবং বিদেশে তারা কত কষ্ট করে, এই সিচুয়েশনগুলো আমরা এই গানের মাঝে তুলে ধরছি। সো ইনশাল্লাহ সবার গানটা ভালো লাগবে, সবাই বেশি বেশি শেয়ার করবেন গানটা, এবং গানের সাথে আপনারা রিলেট করতে পারবেন নিজেদের লাইফ লাইফ স্টোরি। লন্ডনে আসার পর আপনার আপনারা কত কষ্ট করছেন, এই ব্যাপারগুলো তুলে ধরা হয়েছে। যারা আমাদের সাইকেল চালা ডেলিভারি করে তাদের লাইফ স্টোরি তুলে ধরা হয়েছে। অনেক মানে ইমোশনাল একটি স্টোরি।
কবে রিলিজ হবে আপনাদের গানটা?
ইনশাল্লাহ এই সপ্তাহে রিলিজ হবে। একটু দেরি হয়ে গেছে রিলিজটা হইতে, কারণ এডিটরে একটু টাইম লাগছে, ভিডিও ফাইল তিনশো জিবি ছিল। তো ইনশাল্লাহ এখন মোটামুটি কাজ চলতেছে।
আপনার এই লেখা গানটা লেখা কার?
গানটা হচ্ছে আমার ভাই মগজি, মগজি ভাই, উনার লেখা, আমার কম্পোজ করা, আমার ব্যঞ্জ বাজানো, সবাই দেখতে পারবেন ইনশাল্লাহ। ভালো ভালো গান গেয়েছেন হচ্ছে মগজি ভাই, মগজি।
আর গেয়েছেন কে? সিঙ্গার?
গানটা রিলিজ হবে উনার চ্যানেলে, M O G Z E, Mogzi. আমার নাম হচ্ছে ট্যান্স, সো মগজি অ্যান্ড ট্যান্স বিদেশি লিখলে সবাই আপনারা গান পাবেন, গানটা পাবেন, দেখতে পারবেন।
Thank you.